আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel. তো বেসিক্যালি আমরা বিজয় সরণি সিগন্যাল অলরেডি ক্রস করেছি, আমরা যাচ্ছি এখন হাতিরঝিলের দিকে। তো এটা হচ্ছে পার্ট 2 ভিডিও, আপনারা তো পার্ট 1 অলরেডি দেখছেন। তো আজকে শুক্রবার, ছুটির দিন, ফাঁকা ছিল রাস্তা, এই কারণেই দুই বন্ধু মিলে বের হয়েছি। তারপরেও যা জ্যাম ছিল অন্যান্য শুক্রবারের থেকে অনেক বেশিই ছিল জ্যামটা। এই যে জ্যামে চালাচ্ছি আমরা, জ্যাম ঠেলতে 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 আমরা হাতিরঝিলের দিকে এগোচ্ছি। তো যে জ্যামটা লাগছে এটা সিগন্যালের জ্যাম হয়তোবা। তো আমরা এখন এই তেজগাঁ দিয়ে প্রবেশ করব। তো আমরা এখন যাচ্ছি। আসলে একটা বিষয় কি, সবার সাথে তো আর সব কিছু যায় না, তাই না? আমরা অলরেডি ভিতর দিয়ে ঢুকে গেছি। আমরা এখন হাতিরঝিলের কিছু সৌন্দর্য উপভোগ করব। আসলে এই সময়টা মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে ঢাকায়, তো এখন হাতিরঝিলের সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগবে। আর আসলে এখন যে 4V বাইকটা দেখতেছেন এটা আমার বাইক না, এটা হচ্ছে আমার বন্ধু সাব্বিরের বাইক। আমার তো 4V নাই, আমার হচ্ছে ছোট একটা বাইক আছে, আপনারা সবাই জানেন, ব্লু হর্স যেটার নাম দিছি আমি। 4V bike সবারই ক্রাশ একটা বাইক, আমারও ক্রাশ, আমিও একদিন ইনশাল্লাহ কিনবো। তো আমরা এখন হাতিরঝিলের অনেক কাছাকাছি চলে আসছি। আর এই রোডটা অলওয়েজ সবসময় ফাঁকাই থাকে, এটা কখনো জ্যাম থাকে না, ফ্রি রোড এটা। এদিক দিয়ে আমরা এখন হাতিরঝিলে উঠে যাব। আসলে মানুষ সবাই সবার জন্য সব কিছু করতে পারে না। আমার বন্ধু অলরেডি অল্প একটু রং মেরে দিল। এই যে আমরা এখন যাচ্ছি আবারও ভিতর দিয়ে। এগুলো আসলে অনেক গলি, এগুলো আমরা চিনি। আমার বন্ধু অনেক ভালো চেনে, সে অনেক ছোটোবেলা থেকেই ঢাকায় বড় হওয়া, ঢাকায় পড়াশোনা, ঢাকায় সব কিছু। সে অনেক ভালো গলি টলি চিনে আর কি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে সেই কাঙ্ক্ষিত হাতিরঝিলে উঠে যাব। এই যে রিক্সাওয়ালা পাইলট মামারা যে রিক্সা চালায়, তাদের যে ব্যাটারি চালিত রিক্সা, এটা আসলেই একবারেই না করে দেওয়া উচিত, বন্ধ করে দেওয়া দরকার। আমরা হাতিরঝিলের রাস্তায় উঠে গেছি। হাতিরঝিলের সৌন্দর্যটা আপনারা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। আসলে হাতিরঝিলের যে ভিউ, এই রাস্তাতে অনেক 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 সুন্দর উপভোগ করা যায় রাস্তাটা। বাংলাদেশের একমাত্র রাস্তা হাতিরঝিল, যেখানে ডান সাইড দিয়ে গাড়ি চালানো যায়।
শুক্রবার তো, এই জন্য হাতিরঝিলে অনেকেই বসে গল্প করতেছে, কেউ প্রেম করতেছে, কেউ ঘুরতে আসছে, কেউ ফ্যামিলি নিয়ে আসছে। আসলে হাতিরঝিলে সবাই ঘুরতে আসে। চারপাশে শুধু গাছ, সবুজ সবুজ গাছ আর কৃষ্ণচূড়ার সেই ফুল। এই কৃষ্ণচূড়ার ফুল, কৃষ্ণচূড়া গাছ সবার মন মুগ্ধ করে দেয়। মনোমুগ্ধকর একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে মনের শান্তিটাই বড় শান্তি। এই রাস্তায় আসলে সে মনের শান্তিটা হয়। রোড যেমন ফ্রি থাকে, তেমন আবহাওয়া, তেমন প্রাকৃতিক সৌন্দর্য। আপনারা আসেন সবাই হাতিরঝিলে ঘুরে যান। হাতিরঝিলের চারপাশটা ঘুরতে আসলে ঢাকা শহরে তো সমুদ্র নাই, হাতিরঝিলটাই সমুদ্র মনে করে ঘুরতে হয়। প্রাকৃতিক শান্তি হচ্ছে হাতিরঝিল। আরও ঢাকা শহরে এখন বিভিন্ন জায়গায় অনেক রিসোর্ট হয়েছে, অনেক দেখার মতো অনেক জায়গা হয়েছে, তারপরেও হাতিরঝিলটাই আমার কাছে বেস্ট প্লেস মনে হয় ঢাকা শহরের ভিতর। এই দেখেন কি একটা ওয়েদার, মানে রাস্তাটা দেখলে প্রাণটা জুড়ে যায়। আমার বন্ধু উড়াধুরা টান দিচ্ছে, 4V মানে খাড়া টান, তারপরেও সে লিমিটের মধ্যে থাকতেছে। আমি তারে বলছি লিমিটের মধ্যে থাকতে। এই ওয়েদার, দুই পাশে যে গাছ, এই গাছগুলো দেখলে আসলে অনেক সবার ভালো লাগবে। যার মন খারাপ হবে আপনারা সবাই হাতিরঝিলে আসবেন, হাতিরঝিলে দেখবেন, ঘুরবেন। আর আপনাদের ভয়েস ওভার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমি রেগুলার ভয়েস ওভার ভিডিও বানাবো। আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে মানুষ তো ছোটো থেকেই বড় হয়, একবারে তো কেউ বড় হতে পারে না। এই জন্য সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। মূলত শুক্রবার নামাজ পর আমরা দুই বন্ধু বের হয়েছিলাম, কোনো কাজ ছিল না, যার কারণে দুইজনে একটু ঘুরতে বের হইলাম। তো বের হইতে হইতে কোনো সিদ্ধান্ত ছিল না যে ভিডিও বানাবো বা কোথাও যাব। হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম যে আমরা হাতিরঝিলটা একটু ঘুরে আসি বা বিভিন্ন জায়গায় আরও ঘুরি, এই কারণে আসলে ঘোরা। এই যে ঘুরতে ঘুরতে আমরা হাতিরঝিলের এক চক্কর অলরেডি দিয়ে দিছি। এখন এই যে দেখেন সিএনজি মামা কেমনে চালায়, এই যে সিএনজি চালাইতেছে। এই যে দেখেন কত ছেলেপেলে হাঁটতেছে, এই যে হুজুর আবার দেখেন কি করে। সবাই এই রোডে সবাই এমনভাবেই বাইক চালায়। আমার বন্ধু বারবার বলতেছিল আমি একটু টানি, আমি একটু টানি। আমি বললাম না, টানা যাবে না এই রোডে, এখন ভিডিও করতেছি, টানাটানি করার সময় না এখন।
এই যে দেখেন আপনারা সবাই যে ভিউ, এই ভিউটা আসলে কার না ভালো লাগে এরকম ভিউ। এই ভিউটার প্রেমে পড়ে গেছি আমি অলরেডি। যে কৃষ্ণচূড়ার ফুল সব জায়গায় ফোটা শুরু করেছে, আর হয়তোবা বেশ কিছুদিন থাকবে, তারপরে এই ফুলটা আবার ফুল পাতা সব পড়ে যাবে। তো ফুলটা পড়ে যাওয়ার, ঝরে যাওয়ার আগে আপনারা সবাই আসেন, এসে এর সাথে ছবি উঠান, আমার মতো ভিডিও বানান। এই যে দেখেন আমার সামনে এক ভাইয়া আসে, ভাইয়াও অনেক ভিডিও করতেছে। সে ভাইয়াও মনে হয় ভিডিও টিডিও বানায় আর কি। তো আমি দেখলাম, দেখে আমি তার পিছে পিছেই যাচ্ছি। রাস্তাটা যে সুন্দর, আসলে সে ভাই কেন, যে কেউ এই রাস্তায় আসলে ভিডিও করতে চাবে, কারণ রাস্তাটা এতটাই সুন্দর, এতটাই দুই পাশে পরিবেশটা ভালো, যে কেউ এই রাস্তায় ভিডিও করতে চাবে এবং করবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আমরা হাতিরঝিল এক চক্কর দিছি, আর বেশিক্ষণ ঘুরবো না, আমরা এখন সোজা মগবাজারের দিকে যাব, যার কারণে ভিডিওটা আর লং করব না। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা এখনও ফেসবুক পেজে আমার ফলো দেন নাই অবশ্যই দিয়েন। আর একই নামেই আমার ইউটিউব চ্যানেল Rider Diemond, আপনারা সেই চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ভয়েস ওভার ভিডিও ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, ভয়েস ওভার ভিডিও বানাবো না। আসলে খুব শখ ছিল মোটো ব্লগ করবো। আসলে মোটো ব্লগ করতে তো অনেক কিছু প্রয়োজন হয়, একটা ক্যামেরা, একটা স্ট্যান্ড, মানে অনেক কিছুই আর কি অ্যাক্সেসরিজ লাগে। আসলে আপাতত আমি ফোন দিয়ে ভিডিও করি। হ্যাঁ হবে একদিন, আস্তে আস্তে সব কিছু হবে, মানুষ তো একবারে বড় হয় না। আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আস্তে আস্তে সব কিছু হবে। তো সবাই সাপোর্ট করে যাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর গাড়িটা কেমন লাগলো আমার বন্ধুর, আর হচ্ছে গাড়ির যে আমার বন্ধু ড্রাইভ করতেছে চালানোটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা, সবাই এগিয়ে যান, সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই হৃদয়ের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।